পৃথিবীর সকল সাগর মহাসাগরই রহস্যে ভরপুর। এই রহস্য যেন কখনোই শেষ হওয়ার নয়। তবে সৌন্দর্য, রহস্য এবং তাৎপর্য মিলিয়ে ভারত মহাসাগর এক অনন্য সৃষ্টি, যা বিশ্বের তৃতীয় বৃহত্তর মহাসাগর হিসেবে পরিচিত। আসসালামু আলাইকুম, আমি রিফাত আলম মহিম। আমরা এখন আছি ভারত মহাসাগরে। আজকের ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব ভারত মহাসাগরের সকল জানা অজানা তথ্য। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। বিশ্বের মোট জলভাগের বিশ শতাংশ জায়গা দখল করা আছে ভারত মহাসাগর, যা মহাসাগরীয় ভূপৃষ্ঠের চোদ্দ শতাংশ। এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া এই তিন মহাদেশের তীরের অবস্থান। এর পূর্বে রয়েছে আরব উপদ্বীপ এবং আফ্রিকা, এর পশ্চিমে রয়েছে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়ার সুন্দা দ্বীপ এবং অস্ট্রেলিয়া। এর উত্তরে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান প্রভৃতি দেশসমূহ এবং সর্বোপরি এর দক্ষিণে রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশ।
ভারত মহাসাগরের মোট আয়তন প্রায় সাত কোটি পাঁচ লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার এবং এখানকার গড় গভীরতা প্রায় তিন হাজার সাতশো একচল্লিশ মিটার। এই মহাসাগরের সবচেয়ে গভীরতম অঞ্চলটি হলো জাভা ট্রেঞ্চ, যা ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে অবস্থিত। এর গভীরতা প্রায় সাত হাজার সাতশো পঁচিশ মিটার। এই মহাসাগরের তলদেশে রয়েছে গ্র্যাভিটি হোল নামক এক বিশাল গর্ত। এটি ইন্ডিয়ান ওশান জিওড লো নামেও পরিচিত। তবে এটি কোনো গর্ত নয়, প্রায় তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত জায়গাটি হলো একটি সামুদ্রিক এলাকা, যেখানে মাধ্যাকর্ষণ বল স্বাভাবিক চেয়ে অনেক কম।